যাবে না। আমরা এমন ভাবে মোবারক বানাইছি, কবরকে বানাইছি রওজা মোবারক। রওজা মোবারক বলে না, কবরও হয়ে গেছে রওজা, আবার মোবারক, তারপরে অনেক অনেক কিছু মোবারক। এবং সেই মোবারক হইতে হইতে মিষ্টিও হয়ে গেছে, জিলাপিও হয়ে গেছে তাবারক, এটাও বরকতময় হয়ে গেছে মসজিদে আসার পরে। অথচ ওইটা খাওয়া যাবে কিনা এটা নিয়ে ফকিদের মধ্যে একতলাফ আছে। অনেক ফকি বলছেন যে এটা খাওয়া জায়েজ নাই, অথচ সেটা আমাদের দেশে তাবারুক, সিন্নি রান্না করলে সেটা তাবারুক। এক জায়গায় আমি জীবনে দেখছি যে এক তাবারুক হলো বালি আছে না, বালি, বালি দিচ্ছে আর মানুষ বালি খাইতেছে। বালি খাওয়া শরীরের জন্য কত ক্ষতিকর, যে এক মাজারে এক দরবারে বালু দিতেছে সবাই, বালু একবারে একবারে ডাইরেক্ট বালু, আর মানুষ বালু এগুলা বরকত তাবারক কই খাইতেছে। মানে সেখানে যদি আরো খারাপ কিছু দেয় তবে মানুষ তাবারক, এটা বরকতময় হয়ে গেছে, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক বলতেছেন রমাদান মাস হলো সেই মাস যে মাসে আল্লাহ পাক কুরআন নাজিল করেছেন, হুদাল লিন্নাস। আল্লাহ পাক কুরআন কেন নাজিল করলেন? হুদাল লিন্নাস, কুরআন নাজিলের উদ্দেশ্য হলো সমস্ত মানুষের জন্য কুরআন। তাহলে হুদাল লিল উলামা, কুরআন কি ওলামাদের জন্য? আল্লাহ পাক বলতেছেন হুদাল লিন্নাস, দুনিয়ার সকল মানুষের জন্য কুরআন। এখন আমরা বলতেছি না, খবরদার, মানুষের জন্য কুরআন না, কুরআন হলো শুধু আলেমদের জন্য। আল্লাহ পাক কোরআনে কারীমের কোন জায়গায় কি বলছেন যে কুরআন হলো শুধু লিল উলামা, ওলামাদের জন্য কুরআন? এই কথা আল্লাহ পাক বললেন না। কিন্তু আমরা এখন ঠিক করছি যে ওলামাদের জন্য কুরআন। এবং আমরা এরকম জঘন্য কথাও এখন বলি যে কোনো সাধারণ মানুষ যদি কোরআনের তাফসীর পড়ে তাহলে সেই নাকি নাউজুবিল্লাহ। কোরআনকে আল্লাহ বলেন হুদাল লিন্নাস, কোরআন নাজিল করাই হয়েছে হেদায়েতের জন্য। হুদা, জালিকাল কিতাব লা রাইবা ফীহ হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক কোরআন নাজিলের শুরুতেই আল্লাহ বলছেন কোরআন নাজিল করাই হয়েছে হুদা, এটা হেদায়েতের জন্য কোরআন। তাহলে কোরআন যেই ধরবে সে হেদায়েত পাবেই, কোরআন থেকে গোমরা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ আল্লাহ পাক কোরআন নাজিলে করছেন হেদায়েতের উদ্দেশ্যে। এটা তেলাওয়াত করলে হেদায়েত, এটার অর্থ পড়লে হেদায়েত, তাফসীর পড়লে হেদায়েত, এটা তাফসীর শুনলে হেদায়েত, এটা বুঝলে হেদায়েত, আমল করলে হেদায়েত। এটার মধ্যে হেদায়েত ছাড়া আর কিছু নাই। এবং এই হেদায়েত লিন্নাস, সকল মানুষের জন্য। এই মানুষের মধ্যে মুসলিমের জন্য হেদায়েত, অমুসলিমের জন্য হেদায়েত। তো অমুসলিম কেমনে হেদায়েত পাবে? তারা ইমানের হেদায়েত পাবে, মানে সে মুশরিক থেকে ইমান কি জিনিস এটা সে কোরআন দিয়ে বুঝতে পারবে। তাহলে কোরআন শুধু মুসলিম পড়বে এমন না, অমুসলিমকেও কোরআন দিতে হবে। তবে খেয়াল রাখতে হবে, অমুসলিমকে কোরআন দেওয়ার সময় কোরআনের আরবি নুসখা না দিয়ে তাকে তার ভাষায় অনুবাদকৃত কোরআন, মানে ইংলিশ হলে শুধু ইংলিশ, হিন্দি হলে শুধু হিন্দি, যেই ভাষায় এরকম কোরআনে কারিম এখন বের হয়েছে। শুধু যদি অমুসলিমকে কোরআন দিতে হয় শুধু বাংলা, কারণ তার তো তেলাওয়াতের ফজিলত দরকার নাই। আমার আপনার কোরআন তেলাওয়াত করেও ফজিলত দরকার, না বুঝে তেলাওয়াত করলেও কোরআনের ফজিলত, কিন্তু অমুসলিমের তো আর ওই ফজিলতের দরকার নাই। তো তারা আরবিটা দিবেন কেন? তাকে দিতে হবে শুধু বাংলা। সে বাংলাটা পড়ে যাতে বুঝতে পারে যে এটা আল্লাহর কিতাব। আল্লাহ পাকের জন্য স্পষ্ট বলেন হুদাল লিন-নাস, কোরআন নাজিল করা হয়েছে দুনিয়ার সমস্ত মানুষের হেদায়েতের জন্য। ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, হেদায়েতের বাইয়িনাত, এটা মানে হেদায়েত কি এটা কোরআন স্পষ্ট করে দেয়। হেদায়েতকে একেবারে সুস্পষ্ট করে দলিল প্রমাণ সহকারে কোরআন বুঝিয়ে দেয় যে এটার নাম হেদায়েত। ওয়াল ফুরকান, কোরআন হলো ফরক করে দেয়, ফরক, ফরক মানে পার্থক্য করে দেয়, মানে হক এবং বাতিল, সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নির্ণয় করে। ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুমহু, আল্লাহ পাক বলেন যে ব্যক্তি রমাদান মাসে থাকবে তোমাদের মধ্য থেকে, ফালিয়াসুমহু, তার উপরে সিয়াম পালন করা ফরজ, আর মারা গেলে আর লাগবে না। আল্লাহ বলতেছে জীবিত থাকলে সিয়াম লাগবেই, আর যদি মরে যাও তো আর সিয়াম দরকার নেই, ইবাদত দরকার নেই। ওয়ামান কানা মারিদান আও আলা সাফারিন, তবে যদি রমাদান মাসে তুমি অসুস্থ থাকো অথবা সফরে থাকো, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, তাহলে অন্য সময় সেগুলো কাজা করে নেবে। ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, এখানে আল্লাহ পাক আরেকটি শরীয়তের গুরুত্বপূর্ণ নীতিমালা বলছেন, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ পাক তোমাদের সব সময় সহজতা কামনা করেন। মানে শরীয়তের কোনো বিধানকে কঠিন মনে করা যাবে না, কঠিন মনে করলে তার ঈমান থাকবে না। কারণ আল্লাহ পাক বান্দার উপরে কোনো কঠিন বা বান্দার অসাধ্য কোনো জিনিস আল্লাহ ফরজ করেন নাই। কেউ যদি মনে করে শরীয়তের উপরে চলা ভাই অনেক কঠিন, বুঝতে হবে তার এখনো ঈমান আসে নাই। শরীয়তের উপরে চলা একজন মুমিনের জন্য, মানুষের জন্য সবচেয়ে সহজ। কেউ যদি বলে যে ভাই দাড়ি রাখা খুব কঠিন, এটা অনেক কঠিন জিনিস, তাহলে তার ঈমান থাকবে? আল্লাহ বলতেছেন সহজ, ইউরিদুল্লাহু বিকুমুল ইউসরা, আল্লাহ তোমাদের জন্য সহজ কামনা করেন, সহজতা কামনা করেন, তোমাদের জন্য শরীয়তকে সহজ বানিয়ে দিয়েছেন। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু, ইয়াসসিরু, তোমরা সব সময় সহজকে গ্রহণ করো, ওয়ালা তুআসসিরু, খবরদার তোমরা কঠিন বানাইও না।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমাদের উপরে আল্লাহ হজ করা ফরজ করছেন। এক সাহাবী লাফ মেরে উঠে কি বলছেন? আফি কুল্লে আমিন ইয়া রাসূলুল্লাহ, প্রতি বছর হজ করতে হবে নাকি হে আল্লাহ রাসূল? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার বলছেন, কোনো কথা বললেন না। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লাউ কুলতু নাম লা ওয়াজাবাত, আমি যদি বলি ইয়েস লা ওয়াজাবাত, তাহলে তোমাদের উপরে ফরজ হয়ে যাবে, প্রতি বছর হজ করা ফরজ হয়ে যাবে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা শরীয়তকে এরকম কঠিন বানাও কেন বনি ইসরাইলের মতো? বনি ইসরাইল এরকম শরীয়তকে কঠিন বানিয়ে বানিয়ে শেষ পর্যন্ত তারা শরীয়তের হুকুম পালন করতে ব্যর্থ হয়েছে, আল্লাহর গজবের শিকার হয়েছে। তা আমি রাসূল কি জানি না যে প্রতি বছর করা লাগবে কি লাগবে না? যদি প্রতি বছর করা লাগতো তাহলে তো আমি ওইটাই বলে দিতাম। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিসে বলছে, আমি যখন কোনো জিনিস বলা থেকে চুপ থাকি তার অর্থ এই নয় যে আমি ভুলে গেছি, আমাকে মনে করাই দিতে হবে, খবরদার আমার মনে করাই দিও না, আমি জেনে শুনেই ওইটা বলতেছি। তো তোমাদের জন্য সহজ করার জন্য কথাটা এইভাবে বলতেছি, কারণ এই শরীয়ত শুধু তোমাদের জন্য না, শরীয়ত কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য। সাহাবায়ে কেরামের জন্য আরো কঠিন শরীয়ত হলেও কিন্তু তাদের জন্য সহজ ছিল। আল্লাহ পাক এমন একদল মানুষ বানাই দিয়েছিলেন যেই মানুষ খাঁটি সোনার মানুষ, সুবহানাল্লাহ, যার মধ্যে বিন্দুমাত্র কোনো ভেজাল ছিল না। এই সাহাবায়ে কেরাম এমন ছিলেন, এরা কোনোদিন কোনটা ফরজ কোনটা ওয়াজিব কোনটা সুন্নত খুঁজতেন না, খালি আল্লাহ বলছে বাস, আল্লাহ রাসূল বলছেন বাস। এটা কি সুন্নত নাকি মুস্তাহাব? আমরা তো এখন খুঁজতে থাকি যে এটা ফরজ না ওয়াজিব না সুন্নত না মুস্তাহাব না নফল, এগুলো খুঁজি না। সাহাবায়ে কেরাম জীবনে কোনোদিন এগুলো খোঁজেন নাই। একটা নফলকেও তারা এত বেশি গুরুত্ব দিয়ে আমল করতেন, যেটা আমরা একটা ফরজকেও এত গুরুত্ব দিয়ে আমল করি না। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন শরীয়ত বর্ণনা করতেছেন তখন ওই যুগের ওই সময়ের সাহাবীদের জন্য তো এটা একেবারে সহজ, কিন্তু আমাদের অবস্থা কি হইতো? এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি যখন কোনো কথা বলি তখন মনে করিও না যে আমি ভুলে গেছি, আমার আল্লাহর পক্ষ থেকে যে শরীয়ত নির্ধারণ হচ্ছে এটা কিয়ামত পর্যন্ত সকল মানুষের জন্য। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে 2000 বছর পরে পৃথিবীর মানুষ যে শরীয়ত পালন করবে আর 2000 বছর আগের সাহাবায়ে কেরাম শরীয়ত পালন করা, দুইটা কিন্তু একরকম হবে না।